নমস্কার বন্ধুরা, এটা আমাদের পাড়ার খেলার মাঠ। দেখুন ঘিরে রেখেছে। এখানে ক্রিকেট প্র্যাকটিস হয়, ফুটবলও হয়, ক্রিকেট বেশি।
হিন্দিদার দোকানে একটা
আর চারিদিক দিয়ে কিরকম গাছ, মাঠের চারিদিক দিয়ে। মাঠে কিন্তু ভীষণ জল, ওই জল জমে আছে, বৃষ্টি। চারিদিকে মানে চারিপাশটা শুধু গাছে ঘেরা মাঠটা। আমাদের বিজয়পুর টাউন ক্লাব। রক্তদান শিবির হয়েছিল কদিন আগে। দেখুন জল দেখা যাচ্ছে। এগুলো ওই পাশটায় খেলা হয়, উঁচু ওই দিকটায়। আর একটু বেরোচ্ছি, একটু দোকানে যাব। আর এখানে হচ্ছে বসার জায়গা। সকালবেলা সন্ধেবেলা সিনিয়র সিটিজেনরা গল্প করে। মাঠটা বিশাল বড়। ওইখানে নেতাজি আর এখানে রবীন্দ্রনাথ। মাঠটা ছেড়ে আমরা চলে যাচ্ছি। চারিদিকে আমার এখানে ফ্ল্যাট দেখুন। আর এই হচ্ছে গোল পার্ক, বিজয়পুর পার্ক। খুব সুন্দর করে সাজিয়েছে, আগে এটা এরকম ছিল না। ভেতরটা দেখা যাবে দেখি, ভেতরটা সুন্দর সাজিয়েছে। এখানটা মনে হয় নার্সারি কোনো স্কুল করেছে। ভিড় দেখুন, স্কুল হচ্ছে। এই দেখুন মাঠটা কি সুন্দর করেছে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর গোল করে গাছ লাগিয়ে দিয়েছে। এই যে দোলনা, আমরা এখানে দোল খেয়েছি, কিন্তু এই দোলনায় চড়েছি। আর বসেছে কি তাড়া দেয় সবাই, কি সুন্দর দেখেছে বন্ধুরা। রাখছি, টাটা।